আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ কথা বলবো নতুন সরকার জর্জিয়া মেলোনির যে ট্যাক্স নিয়ে কথা বলছে, সেই হালকা কিছু ট্যাক্সের উপরে আপনাদের মাঝে কথা বলার চেষ্টা করব যে সে কি কথা বলছে এই ট্যাক্স নিয়ে। আশা করি আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা, মূল কথায় যাই। বন্ধুরা, এই জর্জিয়া মেলোনি আপনার নতুন সরকার, ডান যে সরকার আপনাদের মাঝে ট্যাক্স নিয়ে 9টা বিষয় নিয়ে কথা বলছে। তার ভিতরে আপনার ছিল পার্তিতিবা ছিল ও যুবকদের জন্য কিছু কথা ছিল। আজ কথা বলবো পার্তিতিবা নিয়ে। যারা পার্তিতিবায় আছেন, আপনারা যারা ব্যবসা করেন, আপনাদের ব্যবসার ট্যাক্স অনেকই কমানো হয়েছে, এটা আপনাদের জন্য খুশির সংবাদ। আবারও পরবর্তীতে এই পার্তিতিবা নিয়ে নতুনভাবে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব যে এই নতুন সরকার পার্তিতিবা নিয়ে কি আইন করছে, আপনার কিছু কথা। এরপরে যাই আপনার যুবক যে ভাইরা আছেন, 30 বছরের নিচে, 30 বছরের উপরে না, 30 বছরের নিচে যে ভাইরা ব্যবসা করেন, আপনাদের জন্য একটি খুশির সংবাদ আছে। খুশির সংবাদেই আপনারা যদি ব্যবসা করেন 3 বছর পর্যন্ত ফ্রি ট্যাক্সে আপনারা ব্যবসা করতে পারবেন। 3 বছর পর্যন্ত কোনো ট্যাক্স দিতে হবে না। এর পরবর্তীতে আপনাদের ট্যাক্স দিতে হবে। কিন্তু আপনাদের এখানে বলা হয়েছে যুবক ভাইরা যাদের মিল কারখানা যাই করুক না কেন, তাদেরকে যে কোনো প্রতিষ্ঠানে যদি ব্যবসা করে, যে কোনো প্রতিষ্ঠান নিয়ে যদি ব্যবসা করে, কোনো ফ্যাক্টরি মিল কারখানা যা নিয়ে ব্যবসা করুক না কেন, তাদের 3 বছর পর্যন্ত ট্যাক্স থাকবে শূন্য। এর পরবর্তীতে তাদের ট্যাক্স দিতে হবে। এইটা হচ্ছে যুবক ভাইদের জন্য একটি খুশির সংবাদ যে কত বছর পর্যন্ত তাদের ট্যাক্স দিতে হবে না, ফ্রি বিনা ট্যাক্সে তারা কাজ করতে পারবে। আর পার্তিতিবা নিয়ে তো বললাম। এই ছিল আপনাদের মাঝে নতুন সরকার জর্জিয়া মেলোনির যে ট্যাক্স নিয়ে কথাগুলো বলছে, হালকা কিছু আপনাদের জানানোর চেষ্টা করলাম। আশা করি বন্ধুরা এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন। কেননা আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি। আমি লিটন, ইতালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।